আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমাদের অঙ্ক হলো অনুশীলনী তিন এর ছয় এবং সাত। গত ভিডিওতে আমরা চার পাঁচ দিয়েছিলাম, আজকে আমরা ছয় নম্বর অঙ্ক এবং সাত নম্বর অঙ্ক সুন্দর করে শিখব। স্টুডেন্ট যারা আছো তোমরা অবশ্যই ভিডিওটা ভালো করে খেয়াল করবে। আজকে আমি যেভাবে অঙ্কটা সাজাইছি সেম এভাবে পরীক্ষার মধ্যে লিখে দিবে। যেমন এখানে লিখেছি আমি ছয় নং প্রশ্নের উত্তর, তোমরা সেম এভাবেই লিখে দিবে। আমি এখানে শুধু ছয়ও দিতে পারতাম, ছয় না দিয়ে ছয় নং প্রশ্নের উত্তর এই জিনিসটা দিয়ে দিলাম, যাতে করে তোমাদের লিখতে সুবিধা হয়, দেখতে সুবিধা হয়। আমি এখানে যেভাবে সাজিয়ে দিয়েছি সেম এভাবে পরীক্ষার মধ্যে লিখে ফেললে চলবে, আর কোনো ঝামেলা নাই, কোনো কিছু করতে হবে না। তো ছয় নং প্রশ্নটা হলো যে একটি পাঞ্জাবির মূল্য একশত পঁচিশ টাকা, একটি পায়জামার মূল্য পঁচানব্বই টাকা, পাঞ্জাবি ও পায়জামার মূল্য একত্রে কত টাকা? তো আমরা এটা এখন সাজিয়ে লিখব। প্রশ্ন করেছিল একটি পাঞ্জাবির মূল্য এত টাকা, তো আমরা বই দেখে দেখে লিখব, বানান যেহেতু যাতে করে ভুল না হয়। এখানে লিখেছি দেখো, একটি পাঞ্জাবির মূল্য সমান সমান একশত পঁচিশ টাকা। আর আরেকটা প্রশ্ন করেছিল একটি পায়জামার মূল্য, তো আমরা ওই লাইনের নিচে লিখব যে একটি পায়জামার মূল্য, একটির নিচে মূল্য নিচে ডট দিলে চলবে, একটি পায়জামার মূল্য সমান সমান পঁচানব্বই টাকা। এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে আমরা অঙ্ক করার সময় যে সংখ্যার নিচে যেন সংখ্যাটা সুন্দর করে বসানো থাকে, সংখ্যা নিচে সংখ্যা সুন্দর করে যেন বসানো থাকে, তাহলে যোগ করতে সুবিধা হবে এবং সুন্দর দেখা যাবে। এখানে আমরা একটা টান দেওয়ার পরে লিখব যে পাঞ্জাবি ও পায়জামার মূল্য মোট দুইশত বিশ টাকা। এটা কিভাবে হলো? এই পাঁচ আর পাঁচে দশ, দশের শূন্য হাতে আছে এক, এক আর নয় দশ, দশে দুই বারো, বারো দুই হাতে আছে এক, এক একে মিলে দুই হয় দুইশত বিশ টাকা। শেষ প্রশ্নটা করেছিল যে পাঞ্জাবি ও পায়জামার মূল্য একত্রে কত টাকা? একত্রে আর মোট একই বিষয়, একই জিনিস। তো আমরা এখানে লিখলাম যে পাঞ্জাবি ও পায়জামার মূল্য মোট দুইশত বিশ টাকা। এভাবে পরীক্ষার মধ্যে লিখে ফেললেই চলবে, ঠিক আছে, আর কোনো ঝামেলা নাই। একদম পরীক্ষা যেভাবে লিখতে হবে সেম এভাবে আমি লিখে দিয়েছি। তারপর সাত নং প্রশ্নটা দেখো, সাত নম্বর কি প্রশ্ন করেছে? সাত নম্বর প্রশ্ন হলো তোমাদের মাদ্রাসায় প্রথম শ্রেণীতে সাতষট্টি জন, দ্বিতীয় শ্রেণীতে আটান্ন জন এবং তৃতীয় শ্রেণীতে পঞ্চান্ন জন ছাত্র আছে। তিন শ্রেণীতে মোট কতজন ছাত্র আছে? প্রশ্নটা অনেক সুন্দর এবং প্রশ্নটা উত্তরটা অনেক সহজ, লিখতে সুন্দর হবে, সুবিধা হবে, সময় কম লাগবে। আর এ সকল প্রশ্ন কিন্তু বেশিরভাগ পরীক্ষায় আসে, এটা খেয়াল রাখতে হবে। তো আমরা উপরে লিখেছি সাত নং প্রশ্নের উত্তর।
হ্যাঁ, এখন আমরা লিখব যে এক প্রথম শ্রেণীতে ছাত্র আছে সমান সমান সাতষট্টি জন, তারপরে দ্বিতীয় দুই অন্তস্তীয় তিন অন্তস্তীয় এভাবে দিলে চলবে। দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে, বাকিগুলো ডট ডট দিলেই চলবে, আটান্ন জন। তৃতীয় শ্রেণীতে ছাত্র আছে সমান সমান পঞ্চান্ন জন। এর সংখ্যা নিচে সংখ্যা রাখতে হবে, ঠিক আছে। তারপর একটি টান দিয়ে আমরা নিচে কি লিখবো, এখানে নিচে কি প্রশ্ন করেছে সেটাকে দেখতে হবে। তিন শ্রেণীতে মোট কতজন ছাত্র আছে? তো আমরা এখানে লিখবো তিন শ্রেণীতে ছাত্র আছে মোট একশত আশি জন। তো এটা কিভাবে হলো, এখানে দেখো আটে আর সাতে হলো পনেরো, পনেরো আর পাঁচে হলো ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, বিশ, বিশের শূন্য, হাতে আছে দুই, দুই আমরা পাঁচের সাথে কি করব, যোগ করব। তাহলে পাঁচে আর দুইয়ে সাত, সাত পাঁচে বারো, বারো আর ছয় তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এ হলো আঠারো, টোটাল একশত আশি জন। তিন শ্রেণীতে ছাত্র আছে একশত আশি জন, উত্তর একশত আশি জন। তো এই বিষয়টা আমি আবার বলে দিচ্ছি যে প্রথম শ্রেণীতে ছাত্র আছে এতজন আর দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে, এগুলো ডট ডট দিলে চলবে। কেউ যদি এ পুরা লেখাটা লিখতে চায় তাও লিখতে পারবে, তবে সময় দীর্ঘায়িত না করে অল্প সময়ের ভিতরে সাজিয়ে লিখলে, এভাবে লিখলে সুন্দর হবে। আর পরীক্ষক যিনি থাকবেন তিনি তিনি অবশ্যই দশে দশ নম্বর দিতে বাধ্য থাকবেন। আর প্রত্যেকটা অক্ষর আমরা স্পষ্ট করে লিখব, প্রত্যেকটা লেখা আমরা সাজিয়ে গুছিয়ে সুন্দর করে লিখব, যাতে করে যিনি পরীক্ষক তিনি পরি প্রশ্ন দেখতে সুবিধা হয়, খাতা দেখতে সুবিধা হয়, তাহলে তিনি নাম্বারটা দিতেও সুবিধা হবে, খুব তাড়াতাড়ি অল্প সময় নাম্বারটা দিয়ে দিতে পারবে, কোনো ভুল ভ্রান্তি থাকবে না। আর বিশেষ করে অঙ্কের ভিতরে আমরা কোনো কাটাকাটি করবো না, এই বিষয়টা আমরা অবশ্যই খেয়াল রাখবো।